হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কী অবস্থা জানাবেন সবাইকে আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যারা ইউটিউবরা যারা যারা আছেন তাদেরকে বলছি, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, Tahmid Moral ব্লগার। ছবি দেওয়া আছে, আপনারা এটা দেখবেন। কালো গেঞ্জি পরা, ওইটা চশমা পরা, এটা আমার। এখন আপনারা অবশ্যই যেন ওইটাতে যেন আপনারা এ করেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে বলছি, সবাইকে যারা যারা ইউটিউবরা যারা যারা আছেন সবাইকে বলছি, Tahmid Moral ব্লগার আমার চ্যানেলের নামটা বললাম, ঠিক আছে। এই চ্যানেলটা অবশ্যই সবাইকে বন্ধ করাবেন, সবাই সবাই। এখন ওটাতে আমি যেন ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও দিব, পরে আপনারা দেখবেন। ওইটাতে আমি ইনশাল্লাহ চ্যানেলকে অনেক বড় করবো। যদি আগে Moral Tahmid ছিল, ওইটা বড় করছিলাম অনেক অনেক বছর ধরে, তাই এরা বন্ধ হইতে মনে বাড়তেছে না, মানে বাড়বে ওয়ান ওয়াচ টাইমের জন্য। তাই খুললাম, সমস্যা নেই, এটাও খুললাম, এটাও খুললাম, দুইটাই খুললাম। Moral Tahmid main channel আর Tahmid Moral ব্লগার এটা মেন চ্যানেল, দুইটাই মেন চ্যানেল খুললাম। যেহেতু আপনারা বন্ধ করেন, দুটোতে ইনশাল্লাহ ই করবো, চালাবো ইনশাল্লাহ, ভিডিও দিব। আর এটাও আপনার যেহেতু নতুন চ্যানেল, যেহেতু এটাতে আপনারা বন্ধ করবেন, ঠিক আছে। আমি পরে কথা বলছি আবার, ঠিক আছে। আমার রুটি বানানো শেষ। এই যে দেখছেন কত সুন্দর হয়েছে। আপনারা একটু জানাবেন যে কালারটা কেমন হয়েছে, জানাবেন। একটা ছবি তুলে নিই, ঠিক আছে, কেমন হয়েছে জানাবেন, ঠিক আছে। আমি আবার পরে কথা বলতেছি। অবশ্যই Tahmid Moral ব্লগার অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর Moral তাহমিদও সাবস্ক্রাইব করবেন, দুইটাতে ভিতরে সাবস্ক্রাইব করে রাখবেন। আর Tahmid মোরলের ওইখানে আপনারা যে 1K 2K 3K করে দিবেন একদম, প্লিজ। সবাইকে বলছি, অনুরোধ করছি সবাইকে একটু আমাকে সাহায্য করেন, ঠিক আছে। ওকে, আমি পরে কথা বলছি। আমি আরেকটা রুটি চুলার মধ্যে রাখছি, মানে দুইটাই আমি খাই, বেশি খাইতে পারি না আমি, ঠিক আছে। বেশি খাইতে গেলে আমার সমস্যা হয়, এই জন্য আমি বেশি খাইও না, দুইটা রুটি খাই, সকাল সকাল রুটি খাই।
তাই মানে কে আমাকে বলেছিল যে প্রতিদিন মানে সকালবেলা গোসল করতে হবে, ৫টার দিকে গোসল করতে হবে, আবার সকাল ৯টায় খাইতে হবে। এটা আমাদের প্রিয় একটা আপু, আপনারা সবাই চিনেন, ইউটিউবার, হ্যাঁ সবাই চিনেন। হচ্ছে নরিন কুকিং স্টুডিও, মানে আমার বড় বোনের থেকে আমি বলে এ করছি, মানে জানছি যে সকালবেলা গোসল করলে আবার সকালে খাওয়া দাওয়া করলে খুবই মন ভালো থাকে, মানে মন ফ্রেশ থাকে, ঠিক আছে। আর একটা কথা বলি, ওইটা হচ্ছে আমি আজকে বাড়িতে চলে যাব বিকালে, ঠিক আছে। তখন আপনারা ভিডিও করব গাড়িতে বসে বসে, তখন আপনারা দেখতে পারবেন ওইটা ব্লগে, ওই ব্লগে, ওই নেক্সট ব্লগে ভিডিওতে, ঠিক আছে। তাই এই জন্য এই যে রুটিটা শেষ। আর তামিম মোড়ল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আবারও বলছি, এই চ্যানেলেও একটু সাবস্ক্রাইব করে রাখেন সবাইকে ওয়াচ টাইমের জন্য। ওকে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু জানাবেন যে কেমন হয়েছে রুটিটা, কি ভালো হয়েছে কিনা, সুন্দর হয়েছে কিনা জানি না, আসলে একটু জানাবেন। আর তাহমিদ মোড়ল ব্লগার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা তো Moral তাহমিদও সাবস্ক্রাইব করবেন, দুটোই সাবস্ক্রাইব করবেন, দুটোতে আমার মেন চ্যানেল, ঠিক আছে। আর তাহমিদ মোড়ল ব্লগার হচ্ছে ওইটা মেন চ্যানেলে মানে করলাম, ওইটাতে আপনার ভিডিওতে ছাড়বো, ওইটাতে আমি ইনশাল্লাহ মনিটেশন যেন অন হয় ইনশাল্লাহ, আপনারা সবাই সাবস্ক্রাইব করলে তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ, ওইটাতে আমরা চেষ্টা করব। আর Moral Tahmid যেটা আপনারা জানেন, যেটা আমার একটা ভুলের কারণে আমার ক্ষতি হয়ে গেছে, এই জন্য আমি আবার খুলছি নতুন চ্যানেল, অবশ্যই সবাইকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। ওকে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ হাফেজ।